সময় মতো নিবন্ধন নিব, সঠিকভাবে ভ্যাট দিব প্রতিপাদ্য কুমিল্লায় পালিত হচ্ছে ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ। দশই ডিসেম্বর রোজ বুধবার সকালে নগরীর ঝাউতলার এলিট প্যালেস হোটেলে দিবসটি উপলক্ষে এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। মূল্য সংযোজন কর সম্পর্কে জনসচেতনতা জোরদার ও সঠিকভাবে ভ্যাট পরিশোধে করদাতাদের উদ্বুদ্ধ করতে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কুমিল্লার উদ্যোগে আয়োজন করা হয় এই সেমিনার। আপ টু ডেট নিউজের কুমিল্লার জেলা প্রতিনিধি অনিক কুমার দাস জানান, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কুমিল্লার কমিশনার মোহাম্মদ আব্দুল মান্নান সর্দারের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন কর অঞ্চল কুমিল্লার কর কমিশনার মোহাম্মদ আব্দুস সোবহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর অঞ্চল নোয়াখালীর কর কমিশনার শাহ মোহাম্মদ ইত্তেদা হাসান এবং Comilla chamber of commerce and ইন্ডাস্ট্রির সিনিয়র সহ সভাপতি জামাল আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন যুগ্ম কমিশনার ফাহাদ আল ইসলাম এবং মূল্য প্রবন্ধ উপস্থাপন করেন যুগ্ম কমিশনার নীতিশ বিশ্বাস। এতে কমিশনারেটের বিভাগীয় কর্মকর্তা, সার্কেলের কর্মকর্তা কর্মচারী, ব্যবসায়ী প্রতিনিধি, বিভিন্ন সেক্টরের অংশীজন এবং সাংবাদিকরা অংশ নেন। সেমিনারে বক্তব্য বলেন, সঠিক পদ্ধতিতে ভ্যাট নিবন্ধন গ্রহণ ও ভ্যাট পরিশোধকে সহজ ও উৎসাহব্যঞ্জক করতে কমিশনারেট নানা উদ্যোগ বাস্তবায়ন করছে। কেনাকাটার সময় ভ্যাট চালান গ্রহণে ক্রেতাদের সচেতনতা সৃষ্টি হলে ভ্যাট ব্যবস্থাপনা আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক হবে। দেশের উন্নয়নকে টেকসই করতে করদাতা, ব্যবসায়ী ও প্রশাসনের সমন্বিত ভূমিকার উপর গুরুত্বারোপ করেন বক্তারা। বিজয়ের মাসে আয়োজিত এই কর্মসূচি ভ্যাট সংক্রান্ত সচেতনতা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। Lucky Akter, up to date news, Dhaka.